ডিউটি অফিসার
এই মুহূর্তে Nandigram থানায় ঢুকেছেন Suvendu Adhikari.
খুনিরা থানায় এসেছিল। আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথা বলে, মেজবাবুর কথাটা বলো।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে। এরা থানাতে ঢুকেছে।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
এই যে আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল এন্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। দাও চেয়ার। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর,
করছি, কমপ্লেন করেছি স্যার।
এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর দিন।
হ্যাঁ, এফআইআর দিয়ে
এইদিকে কোথায়
মামার বাড়ি।
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেবো যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
না, বলছি ওইটা জিডি নাম্বার পাবেন।
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
আমি একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস
না না, আপনাকে দিতে হয়, you are bound.
হ্যাঁ, অবশ্যই।
আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো।
আচ্ছা, একটু তাহলে এক মিনিট, আমি
এফআইআর নম্বর
একটু আমাকে স্যার, একটু এফআইআর নাম্বারটা কীভাবে এই হবে, সিরিয়ালটা একটু করে একটু। এই জেনারেটরটা চালাতে পারবেন?
ও লাগবে না, আপনি 1:40-এর পরে সিরিয়ালটা দেন।
না না, এটা দাও, আর মেজোকে বলো যে এটার সিরিয়ালটা কি হবে কথা বলে স্যার বলছি।
মহিউদ্দিন সেই ধরনের কাণ্ড করছে, দাঁড়িয়ে থেকে করছে কালকে নেতৃত্বে মার্ডারটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই।
কি চাইছেন মানে কি?
302 এফআইআর করবে?
হ্যাঁ স্যার,
না না, আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
সিরিয়াল বলতে এফআইআরটা লোড হয়ে গেলে
না না, লোড হবে পরে, আপনি সিরিয়াল
ওনাকে দিয়ে দিচ্ছি। জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন।
না না, জিডি নাম্বার আমার লাগবে না।
যে সিরিয়ালে আমি ওটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটা চাইছি, সেটা চাইছি, আমি সেটা নোট করে নিচ্ছি, আর কিছু লাগবে না। হ্যাঁ, মিটিং করেছে। এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি তো?
হ্যাঁ না, তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি।
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
কারা?
এই পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে?
আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি?
সেন্ট্রাল ফোর্সকে ঠিকঠাক।
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
অভিযোগ করবেন ইলেকশন কমিশনে?
436 case number 436, FIR number হচ্ছে 436।
আন্ডার সেকশন
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন। আমি তো বললাম আপনি আসলেন না। হ্যাঁ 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 স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
এফআইআর নম্বর 436। হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম, না না তো হবে, SC ST act আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস সব দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করবো,
চ বেরো, আমরা বেরোই তাহলে।
শুভেন্দুদা,
আইসি কে সাসপেনশন চাই।
এই আমরা বাইরে বেরোচ্ছি, এখানে
একটু সাইড দাও।
সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না? সেন্ট্রাল ফোর্সকে শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন
তাই আপনাদের চোখের সামনে থাকবে। আরে খুনিদের সঙ্গে মিটিং করছে এক ঘন্টা আগে 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন?
শুভেন্দুদা, আইসি,
কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
ওকে, ঠিক আছে।
শুভেন্দুদা, আইসির
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
বিরুদ্ধে।
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে।
একটু একটু সাইড, একটু সাইড দেন।
ইলেকশন কমিশন অভিযোগটা কি খুনিদের সঙ্গে মিটিং করেছে, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে, লজ্জা করে না? লাজ লজ্জা মান সম্মান কিছু নেই। তৃণমূল বেতন দেয় এদের, ভাইপো বেতন দেয় কয়লা বালি চুরির টাকা।
চলো আমি যাচ্ছি।
যে ছবি দেখতে
বন্ধুরা, জ্বলছে নতুন করে Nandigram. আপনারা নিশ্চয়ই সকাল থেকে টিভির পর্দায় চোখ রেখেছেন এবং সেই খবর দেখছেন। ড্রাকুলা রানী, রক্তচোষা ডাইনি, কি বলবো, মানে বলার সিরিয়াসলি কোনো ভাষা পাচ্ছে না। যে Nandigram কাউকে ক্ষমতায় বসিয়েছিল, সেই Nandigram এর এইভাবে রক্ত ঝরাচ্ছে ওই ডাইনি আর তার সো কল ডাকাত তালপাতা সেপাই ভাইপো, দুজনে মিলে কি অবস্থা Nandigram এর করছে। একটা নির্বাচনে জেতার জন্য, যেখানে জনভিত্তি নেই, মানুষের সমর্থন নেই, চুরি ডাকাতি বাটপাড়ি জোচ্চুরি সমস্ত করে রাজ্যটাকে যারা শেষ করে দিয়েছে, আর জনগণ নিজের ভোটটা নিজে দিচ্ছে, সেই জনগণের ভোটটা অব্দি লুটতে পারছে না, সেই জন্য যাদের বিদায় আসন্ন হয়ে গেছে সেখান থেকে ভয় পেয়ে গিয়ে এবার রক্ত ঝরানো যুদ্ধ শুরু করেছে Nandigram এ। আর সেইখানে বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari আজকে ছুটে গিয়েছিলেন থানায়, দেখলেন সেখানকার একটা অংশ আপনাদের দেখালাম। কি বলবেন বলুন তো, কি চলছে Nandigram এ? এই ডাইনিরা কবে বিদায় নেবে? এদের প্রতি মানুষের এখনো সমর্থন থাকবে? সারা ভারতবর্ষে নির্বাচন হচ্ছে, হয় কোথায় এরকম রক্ত খায় রক্তচোষা ডাইনি দেখা যায়? নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে 5 দফার ভোট হয়েছে সেখানে বিভিন্ন রকম ইঙ্গিত আসছিল যে মোটামুটি ডাইনিদের রাজত্ব শেষের দিকে যাচ্ছে এবং এই ষষ্ঠ দফার যে নির্বাচন আছে সেটা হচ্ছে বলা যেতে পারে শুভেন্দু অধিকারীর গড়ের নির্বাচন। সেখানে কতদূর কি করতে পারবে সে তো প্রশ্ন রয়েছেই, কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে কিন্তু কার্যত নাকখত দিতে হবে এবং সেই জায়গাটা যত স্পষ্ট হচ্ছে এবার গিয়ে রক্তের হোলি খেলা খেলানোর চেষ্টা হচ্ছে, যাতে করে নন্দীগ্রামবাসীকে, যাতে করে মেদিনীপুরবাসীকে, যাতে করে জঙ্গলমহলবাসীকে ভয় পাইয়ে দেওয়া যায়, সন্ত্রস্ত করে দেওয়া যায়। সেখানকার bjp কর্মী সমর্থকরা নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত থাকে, আর সেই জায়গায় এই চটি চাটা দলদাস মেরুদণ্ডহীন পুলিশকে দিয়ে একটা অত্যাচার শুরু হয়েছিল। মধ্যরাতে গিয়ে সব জায়গায় ধমকানো চমকানো ভয় পাইয়ে দেওয়া, এবং তাতে করেও যখন দেখা গেল যে না, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানকার মানুষ এক ফোঁটা ভয় পায়নি, বরং এই চটিচাটা পুলিশকে চোখে চোখ রেখে বুঝিয়ে দিচ্ছে যে তোমরা ভুল করছো, তোমরা অন্যায় করছো, তোমাদের এই উর্দি মা তাকে বেচে দিচ্ছ ওই ডাইনি বুড়ির কাছে, তার নির্দেশে এসে এরকম ধমকালে চমকালে আমাদের থামানো যাবে না, আমরা ময়দানে নেমে লড়াইটা করবো এবং গণতান্ত্রিকভাবে জবাব দেবো। যত যত উস্কানোর চেষ্টা হয়েছে কিন্তু তারা ঠান্ডা মাথায় সেই জায়গাটা করেছেন। যখন দেখা গেল যে এরকম পুলিশ পাঠিয়ে অত্যাচার করেও সমস্ত নিয়মকানুন ভেঙেও কোথাও কিছু করা যাচ্ছে না, তখন গতকাল রাত্রে Nandigram এ এক bjp কর্মীর মা 56 বছর বয়সী এক ভদ্রমহিলাকে কুপিয়ে শেষ করে দেওয়া হয়। সেই নিয়ে Nandigram সকাল থেকেই উত্তপ্ত হয়ে আছে, এমনকি তার পরিবারের উপর বা অন্যান্য টোটাল 7 জন হসপিটালাইজড আছেন।
যিনি মারা গেছেন তার পুত্রের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাকে কলকাতার বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। আর এই অবস্থায় একদিকে যেরকম ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে, এই অ্যাটাকটা করে কি হলো যে নির্বাচন থেকে ফোকাসটা ঘুরে যাবে bjp কর্মী সমর্থকদের, বা এই রকমের যখন অ্যাটাকটা হবে যেখানে পুলিশও কোনো রকম কোনো অ্যাকশন নেবে না, তখন সাধারণ যারা bjp কর্মী সমর্থক রয়েছেন তারা ঘাবড়ে যাবেন, তারা ভয় পেয়ে যাবেন যারা বাবা প্রাণটাই তো চলে যাবে রাজনীতি করতে গিয়ে, তাহলে আর কি হবে। এই রকম যখন হবে সেইটা ভাবনা চিন্তা করা হয়েছিল। সেই ফাঁকে যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা এই পরিকল্পিত খুনটা করেছে, তারাই গিয়ে থানায় তারা নাকি মিটিং করে আসছে, যাদের নামে এফআইআর হচ্ছে। আচ্ছা ভাবুন তো, আমাদের নামে একটা এফআইআর হলে আমাদের 41C যখন নোটিশ করা হয় তখন মানে ওই বাগদা থানা থেকে ছুটে আসে, 120 কিলোমিটার পেরিয়ে ছুটে আসে, বিকেলের মধ্যে গিয়ে দেখা করতে হবে, এত তৎপরতা। আর খুনি যাদের নামে এফআইআর হয়ে গেছে, চটিচাটা দলদাস পুলিশ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, উল্টে তাদের সঙ্গে মিটিং করছে। আর সেখানেই গিয়ে চেপে ধরেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাতে করে পুলিশের যে কি অবস্থা হলো এবং তার মুখচ্ছবি কি সে তো আপনারা দেখলেনই। আবারও বলবো, পুলিশ পুলিশের কাজটা নিউট্রালভাবে করুক, কিন্তু যেভাবে সন্ত্রাসের পরিবেশটা তৈরি করা হচ্ছে রাজনীতির জন্য, সেটা কি করতে দেওয়া যায়? এখনও যারা ভাবছেন যে ওই ডাইনিকে সমর্থন করবেন, ডাইনির দলকে সমর্থন করবেন, যেদিনকে আপনার বাড়িতেও এই ঘটনা ঘটবে, আপনার বাড়িতেও প্রাণ ঝরবে, সেদিনকে বড় দেরি হয়ে যাবে। কিন্তু সত্যি Nandigram এর যে ঘটনা ঘটছে মানে সার্বিকভাবে অত্যন্ত ডিস্টার্বিং। সেই নিয়ে খবর করতে, সেই নিয়ে প্রতিবেদন করতে আমাদেরও কষ্ট হচ্ছে, যেভাবে রক্ত ঝরছে, যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচারটা হচ্ছে। কিন্তু এটাই বাংলার গণতান্ত্রিক চেহারা বর্তমানে, বাংলার রাজনৈতিক চেহারা বর্তমানে। এবং যারা যারা রাজ্যটাকে চালাচ্ছে তারা এইভাবেই রক্তের হোলি খেলা দিয়ে শেষ মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। কেন্দ্রীয় বাহিনী পৌঁছে গেছে, কিন্তু তাদেরকে ইন অ্যাকশনে রেখে দিয়েছে পুলিশ। কিন্তু শুভেন্দু অধিকারীও কিন্তু ছাড়বার পাত্র নয়। একদিকে যেরকম সারা রাত ঘুমননি, এই যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আহতদের কলকাতার বেসরকারি হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করছেন, রাজনৈতিক কর্মসূচি করছেন, পুলিশের কাছে যাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে ঝাঁপিয়ে পড়ছেন। আর এই মানুষটা আছে বলেই, এই মানুষটা আছে বলেই কিন্তু এখনো সব জায়গা থেকে এতখানি প্রতিরোধ আসা সত্ত্বেও, এইভাবে মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পরেও মানুষ বুঝে গেছে যে এই দিনটা চলতে দিলে হবে না, এই মানুষটা আছে, এর রাত ধরেই পরিবর্তনটা করাতে হবে। আর যদি না করানো হয় তাহলে ঘরে ঘরে এই কাণ্ডই বোধহয় ঘটবে।
কি বলবেন বলুন তো, Nandigram এ যে কাণ্ড ঘটছে সত্যিই মেনে নেওয়া যায়? Nandigram বাসী, মেদিনীপুরবাসী, ষষ্ঠ দফায় যারা ভোট দিচ্ছেন সেই বঙ্গবাসী এই ঘটনার প্রতিবাদে এই ডাইনির দলকে বিদায় জানাবে, নাকি এই ডাইনির দল এতটাই এমনভাবেই জিতবে যে ভোটের পর এই Nandigram এ যেরকম আজকে প্রাণ গেছে, গোটা বাংলার ঘরে ঘরে যারা বিরোধী আছে বেছে বেছে তাদের এইভাবে রক্ত নেওয়ার সুযোগ পাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।